আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সেনাপ্রধান যে নির্বাচনের একটা টাইম বলে দিছেন, আসলে এটা বলা ঠিক হয় নাই। আপনারা আবার ভুল মাইন্ডে নিয়েন না, আমার পুরো ভিডিওটা শুনলে হয়তো বুঝবেন। আসলে আমাদের সমাজের, আমাদের দেশের নির্বাচনমুখী যে নেতারা আছেন, তারা নির্বাচনের আগে দিয়া আগ মুহূর্তে অনেক কাজ করেন। এখন যে একটা স্পিরিট ছিল কাজে, তারা নির্বাচনে আসবে, যে কোনো দলে হোক, যেই দলেরই নেতা হোক, তারা একটা ফেস ভ্যালু দরকার, একটা গ্রহণযোগ্যতা দরকার, একটা পরিচিতি লাভ করা দরকার। তার জন্য তারা মাঠ পর্যায়ে অনেক কাজ করতেছে। সামনে নির্বাচন আসবে, হ্যাঁ, সব কার চেয়ে কে বেশি কাজ করতে পারে, এই একটা টার্গেট নিয়ে যে কাজ করতেছিল। এখন যে এখন যেহেতু একটা টাইম, নির্ধারিত টাইম পেয়ে গেছে, একটা আনুমানিক একটা টাইম পেয়ে গেছে, সেটা আঠারো মাস বলছে। আঠারো মাসে নির্বাচন হবে না আমার দৃঢ় বিশ্বাস, কারণ আঠারো মাসে উনি গুছাই আনবেন। আঠারো মাসের পরে হয়তো প্রায় দুই বছর লাগবে। এই দুই বছরে যে এখন যে একটা কাজের স্পিড, গরিব দুঃখী মানুষ যে একটা সহযোগিতা পাচ্ছিল, সমাজ উন্নত হচ্ছিল, রাস্তাঘাটে কাজ চলছিল, এগুলো এখন স্পিড কমে যাবে, নাই হয়ে যাবে। তার জন্য বলতেছি যে সময়টা বলে গরিব দুঃখী মানুষের ক্ষতি হয়ে গেল। একটু নির্বাচনমুখী যারা ছিল তারা একটু খরচ করতো, সমাজে গরিব দুঃখী অসহায় রাস্তাঘাট এগুলো একটু উন্নত হতো, সবাই একটু শান্তি ভোগ করতো। কিন্তু এখন তো তারা একেবারে নিষ্ক্রিয় হয়ে যাবে।